তিন মাসের ছয় মাসের কোর্স করে তারা এরপরে হচ্ছে আপনার চিকিৎসা দিচ্ছে, যেখানে আমাদের কোর্সটা হয়েছে পুরো চার বছরের এবং ছয় মাস এর ইন্টারনিও রয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি এ ধরনের ভুয়া, এ ধরনের ছয় মাসের তিন মাসের যে কোর্সগুলো রয়েছে এগুলো বন্ধ করে দিয়ে আমাদের যে দাবি রয়েছে আমাদেরকে আমাদের দাবিগুলো আদায় করে আমাদেরকে সাধারণ জনগণের স্বাস্থ্য দেওয়ার সুযোগ করে দেওয়া হোক।
আচ্ছা, এই অ্যান্টিবায়োটিকের আসলে পার্শ্ব প্রতিক্রিয়া তো অনেক ভয়াবহ, আমরা জানি যতটুকু শুনছি। সেক্ষেত্রে আপনাদের যদি এই চিকিৎসার সুযোগ করে দেয় তাহলে তো আহ, সাধারণ মানুষও বাঁচতে পারে। সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, এমবিবিএস আমাদের উপরের পদের, আমাদের কিছু লিমিটেশন রয়েছে, আমরা তো আমাদের লিমিটের বাইরে কিছু চাচ্ছি না। আমরা বলেছি যে যেই লিমিটেশন পর্যন্ত আমাদের প্রেসক্রিপশন করা সম্ভব আমরা অতটুকুতেই আমাদের অধিকার চাচ্ছি, আমরা বাড়তি কিছু চাচ্ছি না।
আপনি কি একটু বলবেন যে অ্যান্টিবায়োটিকের খারাপ দিকগুলো কি?
অ্যান্টিবায়োটিকের অনেক খারাপ দিক রয়েছে, যেগুলো মূলত আমাদের এখন দাবি, আমাদের এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের দাবি আদায়। ওষুধ কোনটার কি পার্শ্ব প্রতিক্রিয়া এটা বলার তো আমার এই না মনে করেন।